ভালো লাগবে। আর প্লিজ একটা কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো ভিডিওটা পুরো দেখে, আর একটা করে শেয়ার করে দিও প্লিজ বন্ধুরা, একটুখানি সাপোর্ট করো। তো চলো। গুড মর্নিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার New Pinaki vlogs চ্যানেলে তোমাদের অনেক অনেক ভালোবাসা অভিনন্দন জানিয়ে আজকে আর একটা নতুন ব্লগ শুরু করলাম। সকাল সকাল রান্নাঘর থেকে এই যে চুলা টুলা পরিষ্কার করে বাসন কিছুটা ধুয়ে এই যে কড়াইটা রয়েছে ওইটা ধুয়ে নিলাম, নিয়ে তারপরে এই আর কি ঘরটা ঝাড় দিয়ে এই যে বাইরেটা আর কি তোমাদেরকে একটুখানি দেখাচ্ছি। কালকে রাত্রিবেলা না বন্ধুরা অনেকটা বৃষ্টি দিয়েছে, আর কি বলবো তোমাদের, এত শিল আর কি দিয়েছে, শিলা বৃষ্টি যাকে বলে, তুফান টুফান অনেক দিয়েছে। আর আমাদের আসামে আর কি কয়েকদিন ধরে মানে কি বলবো তোমাদের, প্রত্যেক দিনই আর কি বৃষ্টি তুফান এসব দিচ্ছে, ঝড় তুফান। তো যাই হোক, এই যে বারান্দা টারান্দা জলে একাকার হয়ে গেছে, যেহেতু বৃষ্টি দিয়েছে, আমি আর একটু জল দিয়ে আর কি ঝাড়ু দিয়ে বারান্দাটা পরিষ্কার করে দিলাম। দিয়ে তারপর এবার আমি কি করি তোমরা সঙ্গে থাকো, ভিডিওটা দেখো নো স্কিপ করে। আর এবার আমি ফ্রেশ ট্রেশ হয়ে আর কি গাটা ধুয়ে আসলাম। আর এই যে এসে আর কি কাপড় নাইটি টাইটি এগুলো এখানে মেলে দিলাম। এবার আমি রান্না বসাবো। তো চলো রান্না করে, আর এই যে এখানে কড়াইটা আর কি মেজে এখানে চুলার উপরেই রেখে দিয়েছিলাম। তো চলো এবার আমি রান্না বসাবো। আর ও এখনও ঘুমাচ্ছে, ওকে একবার ডাকলাম, হে হে করে আবার ঘুমিয়ে গেল। তো আমি আমার কাজ বাজ শুরু করে দিয়েছি, তো অনেকক্ষণ হলো। এবার আমি একটু আর কি ডাল সেদ্ধ বসাবো। আর এই যে এই ডালগুলোকে তোমরা কে কি বলো আমি তো জানি না, তোমরা কমেন্ট করে আমাকে জানিও। তো আমরা তো অড়হর ডাল বলি বা অড়হর ডাল, যা আর কি বইপত্রে লেখা থাকে অড়হর ডাল। তো যাই হোক, এই যে এই কৌটোটার মধ্যে মসুর ডাল একটু ছিল, এগুলো বের করে এই ডালগুলো কৌটোর মধ্যে ঢুকিয়ে রাখলাম। আর এই যে বাটিতে কিছুটা নিয়ে নিলাম, রান্না করবো। আর এই যে দেখো, দেখলাম আর কি কৌটোর মধ্যে ঢেলে দেখি এক দুটো পোকা আর কি, এক দুটো না অনেকটাই পোকা। তো অনেক দিন হয়ে গেল আর কি ডালটা আর রান্না করা হচ্ছে না, তো একটু থালায় বের করে আর কি রোদে দেবো। আর এই যে ওই পাশে ডাল সেদ্ধ হচ্ছে, আর দেখি কি সবজি আছে চলো। আর এই যে এখানে গাজর, কাঁচা লঙ্কা, আলু আর বেগুন, আর একটা মনে হয় বাঁধাকপি ছিল ছোট্ট মোটো। আর এই যে এখানে কটা ভেন্ডি আর এক টুকরো আর কি মিষ্টি কুমড়ো ছিল।
Good morning friends, welcome back to my channel. তো ফ্রেন্ডস, তোমরা সবাই কি করছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর এই যে এখন সকাল কটা বাজে, 7:30 নাগাদ বাজছে। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম, তোমরা সবাই সঙ্গে থেকো, পুরো ব্লগটা নো স্কিপ করে দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর এতক্ষণ কি কি করলাম তোমাদের সঙ্গে তো শেয়ার করলাম, তোমরা দেখলে। এই যে ঘুম থেকে উঠে বাসন টাসন মেজে তারপর ঘরটা ঝাড় দিয়ে, আর কয়েকদিন ধরে আমাদের এদিকে না প্রতিদিন হলেই বিকেলবেলা করে অন্ধকার করে আর কি বাতাস টাতাস দিয়ে, আর তারপর রাত্রিবেলা ঝড় তুফান বৃষ্টি নিয়ে আসছে, এরকম হচ্ছে কয়েকটা দিন ধরেই। তো কালকেও সেম এরকম হয়েছে। আর রাত্রিবেলা কারেন্টও চলে গেছে, একটু বাতাস এনেছে যেই, আর ডাক টাক দিচ্ছে তো অনেক, মানে এই জন্য কারেন্টও চলে গেছে, এখনো কারেন্ট আসেনি। আর এই যে বৃষ্টির জন্য বারান্দায় তোমরা দেখলে এত জল টল পড়ে কি অবস্থা। তো এই সমস্ত কিছু পরিষ্কার করলাম, করে তারপর একদম ফ্রেশ ট্রেশ হয়ে গাটা ধুয়ে কাপড় চোপড় মেলে দিয়ে আসলাম। এসে ওকে ডাকছি, ও তো উঠছে না। তো এই যে তোমরা দেখলে ডাল সেদ্ধ বসিয়ে আমি এসেছি, তো এখানে একটু বসেছি। আর এই যে ও এপাশে ঘুমিয়ে আছে এখনো, তো ওকে ডাকবো, ডেকে তারপর দেখি কি করি। তো তোমরা সঙ্গে থাকো, ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর প্লিজ একটা কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো ভিডিওটা পুরো দেখে, আর একটা করে শেয়ার করে দিও প্লিজ বন্ধুরা, একটুখানি সাপোর্ট করো। তো চলো সঙ্গে থাকো, সারাদিন কি করি না করি শেয়ার করব। তো চলো এখন ওকে ডাকি, আর দেখি কি করি, তারপর চলো পরে আসছি।
তো দেখো বন্ধুরা, আমি তো ওর পাশে বসে আর কি তোমাদের সঙ্গে এত কথা বলছি, ও এখনও উঠছে না। তো আমি ডাকছি ওকে, হ্যাঁ হ্যাঁ করে আবার ঘুমিয়ে যাচ্ছে। তো এই যে ফাইনালি ও উঠেছে, আর আমি এই যে দেখো এসে একটুখানি চা করে নিলাম। তো ও মুখ টুক ধুয়ে আসুক, আর আস্তে আস্তে আর কি চাটা ঢেলে নিলাম। এই যে গরম গরম লিকার চা, আর সঙ্গে নিয়েছি এই যে ভুজিয়া আর এই যে মুড়ি। তো এই যে ভুজিয়া মুড়ি দিয়ে লিকার চা খেতে তো আমার দারুণ লাগে, আর তোমাদের কীরকম লাগে আর কি, তোমরা খাও কি না কমেন্ট করে জানিও। আর এই যে দেখো এবার এই যে ভাতটা আর কি বসিয়ে দিলাম, আর ওই পাশে ডাল আর কি হয়ে গেছে, তো ডাল ফোড়ন দিয়ে দিয়েছি, ডালটা আমার কমপ্লিট হয়ে গেছে রান্না। তো চলো সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখো নো স্কিপ করে, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে, নতুন বন্ধু হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো আমার আর কি নেক্সট ভিডিওগুলি দেখার জন্য। তো এই যে ফাইনালি আমার ডাল কমপ্লিট হয়ে গেছে, নামিয়ে নিয়েছি, শসা গাজর দিয়ে আর কি ডালটা করেছিলাম। তো এবার কি রান্না করব দেখি চলো। আর আমার ফোনেও না একদম চার্জ নেই, কালকে যেহেতু রাত্রিবেলা আর কি বৃষ্টি টিষ্টি দিয়েছে, কারেন্ট নেই। আর এই যে কুমড়োগুলো ভাজা করবো কেটে নিলাম। তো বন্ধুরা আমার রান্না বান্না আর কি অনেকক্ষণ হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেল। রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি, এবার এই যে ঘরদোর পরিষ্কার করে ঘরটর মুছে নিয়েছি। এবার আমি স্নান করব, তারপর আর কি পুজো টুজো দেবো, তোমরা সঙ্গে থাকো, ভিডিওটা দেখো। তো এই যে
শুভ বিকাল বন্ধুরা। তো লাস্ট কখন তোমাদের সামনে এসেছিলাম, মনে হয় রান্না করার সময় এসেছিলাম। তো তারপর মোবাইলে চার্জ ছিল না, তো পুরোপুরি আর কি রান্নাটাও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। আর অনেকক্ষণ পর এই যে ক্যামেরাটা অন করলাম। তো আমাদের দিকে না কয়েকদিন ধরে মানে কি বলবো, সারাদিন ধরে দিচ্ছে ভীষণ রৌদ্র, আর বিকেলবেলা হলেই ঝড় তুফান নিয়ে আসছে বৃষ্টি এরকম। আর তার জন্য কারেন্টেরও সমস্যা চলছে। তো সমস্ত দিন থেকে আর কি কারেন্ট নেই, কারেন্ট আসে কিন্তু ভোল্টেজ লো ভোল্টেজ আর কি, তো মোটর চলছে না, জলও নেই, তারপর অনেক সমস্যা আর কি, ফ্যান ট্যান চলছে না। আর গরমের মধ্যে তোমরা বুঝতেই পারছো। আর যেহেতু বৃহস্পতিবার পুজো দিতে অনেকটা সময় লেগেছে, আর মোবাইলেও চার্জ নেই, তো রান্নাবান্না করে মোবাইলটা চার্জে লাগিয়ে রান্নাবান্না কমপ্লিট করে তারপর পুজো টুজো দিলাম। আর বৃহস্পতিবার তো একটু সময় লাগে, আর জল টল নেই আর কি। আর তারপর গরমের মধ্যে অস্বস্তিকর একটা ব্যাপার, আর ফ্যানও চলছে না, তো তার জন্য আর কি আর কোনো ভিডিওই করিনি। তো এবার আর গরমে জানো আমার ভাত খেতে ইচ্ছে করছে না, তো ভাতও খাইনি। আর এখন প্রায় 4টে মতো বেজে গেছে, তো ভাবলাম ভিডিওটা শেষ করি, তো ভিডিওটাও শেষ করা হয়নি, আর তোমাদের সঙ্গে সামনেও আর কি আর আসিনি। আর পুরোপুরি রান্না বান্না করলাম, তোমাদের সঙ্গে শেয়ারও করিনি। তো আমি ভাতটা খাইনি, 4টে বেজে গেছে। আর এত গরম তোমাদের কি বলবো, আর কারেন্টের সমস্যা। তো যাই হোক, আর এবার আবার এই যে কালো করছে। তো যাই হোক বন্ধুরা, চলো এবার আমি তোমাদেরকে দেখিয়ে দিই ফাইনালি কী কী রান্না করলাম। তো চলো একটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করি কী রান্না করেছি।
তো এই যে দেখো বন্ধুরা, ফাইনালি তোমাদেরকে দেখাচ্ছি। আর অনেকক্ষণ পরে, এখন বিকাল হয়ে গেছে, তোমাদেরকে তো বললামই। আর আমি খাইও নি, আমার ভালো লাগছিল না, তো ভাবলাম তোমাদেরকে দেখিয়ে দিই রান্নাবান্না কী করেছি। এই যে সর্ষে বাটা দিয়ে আর কি ঢেঁড়স আলুর তরকারি, ভেন্ডি যা বলো আর কি তোমরা, আমরা ভেন্ডিও বলি আর ঢেঁড়সও বলি, যা যখন বলি। আর এই যে ডাল সবজি দিয়ে, আর পাশে ছিল এই যে আলু বেগুনের শুকনো একটা তরকারি, আর এই যে কুমড়ো ভাজা আর এক পিস বেগুন ভাজা। তো শুভ সন্ধ্যা বন্ধুরা, এই যে সন্ধ্যা হয়ে গেছে, আর এখন আমি সন্ধ্যাবাতি দিলাম, দিয়ে আর কি একটু ঠাকুরের নাম কীর্তন করব। তোমরা ভিডিওটা দেখো, আর দেখি ভিডিওটা যদি শেষ করি তাহলে শেষ, না হলে আবার ফিরে আসছি। তো দেখো বন্ধুরা, আজ হচ্ছে শুক্রবার, আর এই যে ভোরবেলা ঘুম থেকে উঠেই চলে গেলাম ভোট দিতে। তো আমাদের এদিকে আর কি লোকসভা ইলেকশন তোমরা জানো আসামে। আর আজকে এই যে এখানে ভোটের লাইনে দাঁড়িয়ে আছি, এই যে অনেক লোকজন। আর সকাল সকাল গিয়েছি যাতে আর কি তাড়াতাড়ি হয়ে যায়। তো এই যে দেখো বুট দিয়ে আমি বেরিয়ে এসেছি স্কুল থেকে, আর ও আর আমার একটা ভাগ্নে ওরা রয়েছে ভিতরে, ওরাও আসবে, বেশিক্ষণ লাগবে না। ওরা ভিতরে আর কি ঢুকলো আর আমি বুট দিয়ে বেরিয়ে আসলাম। তো এই যে এবার ঘরে যাচ্ছি, তো চলো ঘরে যাই, তারপর তোমাদের সঙ্গে দেখা হবে।
তো এই যে এখানে বুটের স্লিপ টিপ দিচ্ছে আর কি, রাস্তার ধারে টেবিল নিয়ে নিয়ে বসেছে। আর এই যে আমি আমাদের ঘরের সামনে চলে এসেছি, এই যে ঘরের সামনের বাজার। তো চলো ঘরে যাই।
তো বন্ধুরা এই যে এইমাত্র বুট দিয়ে আসলাম আর কি ঘরে। তো সকালবেলা ঘুম থেকে উঠে আর কি ফ্রেশ ট্রেশ হয়ে চলে গেছি, তাড়াতাড়ি করে চলে গেলাম, কারণ না হলে পরে রৌদ্রও উঠবে অনেকটা, আর গরমের মধ্যে লাইনে দাঁড়াতে হবে আর ভিড়ও হবে। তো তার জন্য সকাল সকাল চলে গেলাম। আর এই যে এইমাত্র করে আসলাম, আর এত গরম লাগছে তোমাদের কি বলবো। এসেই ফ্যান চালিয়ে একটুখানি বসে আছি, তো একটুখানি বসে আছি। আর ওই যে ওই মাত্র ওরা আর কি, আমি শুধু ভোট দিয়ে বেরিয়েছি আর ও গিয়ে ঢুকলো আর কি, আমার হাজবেন্ড। তো ও আর আমার একটা বাগ্নে, তো ওরা দুজন ঢুকেছে। তো আমি আগে আগেই চলে এসেছি। আর এবার কিছু রান্না করতে হবে, ও দোকানে যাবে। তো সকালবেলা উঠে আর কি ফ্রেশ ট্রেশ হয়ে আগে চলে গেলাম, কারণ সকাল সকাল যাওয়াতে ভালোই হয়েছে। এই যে এখন 9:30 বাজছে, আমরা ঘরে চলে এসেছি। তো আমি এসে গেছি, ওরা আসছে, তো বুটটা দিয়ে আসলাম। আর এই যে আর আমার এই আঙ্গুলেও লেগে গেছে, এই যে এই দেখো, এই যে এখানেও লেগে গেছে। তো যাই হোক বুট দিয়ে আসলাম। আর এই যে বুট দিয়ে আর কি আসার সময় আমার একটা দিদি এই যে এই কেকটা দিল। তো দিদি যে দিদি আর কি কেকটা দিয়েছে, ওই দিদির ছেলে আর কি বাগনে হয়তো, ওরা দুজন আমার হাজবেন্ড আর ওরা আসছে, ওরা ঢুকলো আর আমি বেরিয়ে আসলাম। তো পরে আর কি অনেকটা ভিড়ও হবে, আর ও প্রচন্ড রোদ উঠেছে, তোমাদের কি বলবো, এত গরম লাগছে। এসেই আর কি ফ্যানটা চালিয়ে বসেছি। তো এবার রান্না বান্না করবো, দোকানে যাবে, আর কি রান্না করি দেখি তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো পরে আসছি, চলো একটু পরে।
তো দেখো বন্ধুরা, এই যে বুট দিয়ে আসার সময় আর কি আমি তো চলে এসেছি আগেই, আর ওরা পরে এসেছিল। তো ওই যে আমার হাজব্যান্ড এই যে আসার সময় আর কি পরোটা নিয়ে এসেছে। তো আর এই যে দেখো ও ভাতও খেয়ে নিল, রাতের তরকারি ছিল আর কি, আর ভেন্ডি সিদ্ধ ভাত করেছি। আর এই যে আমি আর আমার ভাগ্নে খাবো চা, আর এই যে পরোটা, এই যে দুটো পরোটা নিয়ে নিলাম, আর এই যে দুধ চা বানিয়ে নিয়েছি, দুজন মিলে খেয়ে নেব।
তো দেখো বন্ধুরা, এই যে আজকে আমার লাঞ্চ মেনু হচ্ছে এই যে ভেন্ডি সেদ্ধ আর সর্ষের তেল, কাঁচা লঙ্কা, নুন। তো এই দিয়ে আজকে খাবো। তো ও খেয়ে গেল এগুলো, আর কি বুট দিয়ে এসে রান্না করেছিলাম এই যে ভেন্ডি সিদ্ধ ভাত আর রাতের তরকারি ছিল, তো ও খেয়ে গেল। আজকে আর দোকানে টিফিন টিফিন নিয়ে নি। আর এই যে এবার আমিও খেয়ে নেবো। তো তোমরা দেখেছো সকালে আমি দেখিয়েছিলাম যে পরোটা খেয়েছি আমি আর আমার ভাগ্নে। তো এই যে তার জন্য আর কিছু ইচ্ছেও করলো না। তো এই যে একটুখানি ভাত নিয়েছি, এবার স্নান টান করে সমস্ত কিছু আর কি কাজটা সেরে এসে তো এবার খাওয়া দাওয়া করে নিই, তারপর আসছি।
তো চলো বন্ধুরা, আমার আজকের ভিডিওটা আর কি এই পর্যন্ত, এখানে ভিডিওটা শেষ করছি। তোমরা সবাই ভালো।